নমস্কার, রম্য গল্পমালায় সকল শ্রোতা বন্ধুদের জানাই স্বাগত। আপনাদের সাথে আমি রম্য মাইতি। আজ শোনাতে চলেছি প্রখ্যাত সাহিত্যিক সৈয়দ মুস্তাফা সিরাজের লেখা হাসির গল্প হরিপদর বিপদ। অঙ্কনে দিলীপ দাস, গল্প পাঠে আমি রম্য মাইতি। আজকের গল্প হরিপদর বিপদ। হরিপদ খুব বিপদে পড়েছে। সব সময় মুখভার, খেতে শুতে চলাফেরা করতে সুখ নেই, ঘুমিয়ে স্বস্তি নেই। তার নাকি লেজ গজাচ্ছে। হ্যাঁ, লেজ। পিঠের দিকে শিরদাঁড়ার নিচে যে তেকোনা হাড় আছে, সেইখানে ব্যাপারটা ঘটছে। সবচেয়ে মুশকিলটা হলো কথাটা কাকেও বলা যাচ্ছে না। এইতে হরিপদর আরও মনমরা হয়ে পড়েছে। বিপদ আপদ ঘটলে অন্যকে জানালেও খানিকটা সুখ পাওয়া যায়, সে সাহায্য করুক বা না করুক। কিন্তু এমন গুরুতর কথা বলতেই যে লজ্জা করে। তাছাড়া বললেও কি কেউ তার লেজ গজানোটা ঠেকাতে পারবে? প্রথমে ব্যাপারটা শুরু হয়েছিল এভাবে। এক সকালে হঠাৎ হরিপদ টের পেয়েছিল শিরদাঁড়ার নিচের তেকোনা হাড়টায় কেমন একটা অস্বস্তি আর চুলকনি। সেই যে শুরু হলো, চুলকনি চলতেই থাকলো। হরিপদ সারাক্ষণ সেখানে হাত দেয়। শেষে তিতিবিরক্তি হয়ে ডাক্তারবাবুর কাছে গেল। ডাক্তারবাবু একটা ওষুধ লাগাতে দিলেন বটে, কিন্তু কাজ হলো না। তখন হরিপদ গেল তারক কবরেজের কাছে। বরাবর ডাক্তারের চেয়ে কবরেজদেরই বিশ্বাস করে। কবরেজ মশাই আতস কাঁচ দিয়ে জায়গাটা দেখে গম্ভীর মুখে বললেন, হুম। হরিপদ বলল, কি হয়েছে কবরেজ মশাই? কবরেজ মশাই বললেন, আয়ুর্বেদ শাস্ত্রে এই হাড়টাকে বলে পিকোচঞ্চু অস্থি। কেন বলে জানো? ওটা পিকো, অর্থাৎ কোকিলের চঞ্চুর মতো। চঞ্চু মানে কি জানো? হরিপদ মাথা নাড়ল। চঞ্চু মানে ঠোঁট। কোকিলের ঠোঁট দেখেছ? দেখোনি? তুমি মহামূর্খ। হরিপদ মনে মনে রাগ করলেও চুপ করে থাকল। সে তত মূর্খ নয়, গরিব লোকের ছেলে বলে পয়সার অভাবে বেশি দূর পড়াশোনা হয়নি, তবে যেটুকু হয়েছে তাই বা মন্দ কি? সে এখন ফার্গুসন কোম্পানির অফিসে ছোট সাহেবের খাস বেয়ারা। ছোট সাহেব তাকে খুব স্নেহ করেন, কত বকশিস দেন। তারক কবরেজ বলেছিলেন, দেখো বাবু, তোমার পিকোচঞ্চু অস্থিতে যা দেখছি লক্ষণ বড় ভালো নয়। তুমি কি কখনো হনুমান মেরেছিলে?
হরিপদ অবাক হয়ে বলেছিল, হনুমান? না তো। তাহলে নিশ্চয়ই ইট পাটকেল ছুঁড়েছিলে। হরিপদ ছেলেবেলায় গ্রামে থাকত। তাদের গ্রামে হনুমান ছিল অনেক। সে আর সব ছেলেদের সঙ্গে জুটে হনুমান তাড়াতে ঢিল ছুঁড়ত বটে। হরিপদ মাথা চুলকে বলেছিল, হনুমানের কথা কেন কবরেজ মশাই? তারক কবরেজ গলার স্বর চাপা করে বলেছিল, বলছি কি আর সাধে, তোমার মতো ঠিক একই রোগ হয়েছিল নরহরি উকিলের। সেও হনুমানকে ঢিল ছুঁড়ে এই বিপদ বাঁধিয়েছিল। শেষে আদালতে যাওয়া বন্ধ করতে হয়েছিল বেচারিকে। হরিপদ ভয়ে ভয়ে বলেছিলেন, কেন কেন? তারকবাবু বলেছিলেন, তুমি মূর্খ, লেজ নিয়ে কেউ আদালতে যেতে পারে? লেজ? হরিপদ একেবারে ভ্যাবাচ্যাকা। হ্যাঁ লেজ, হনুমানের লেজ। তারক কবরেজ বলেছিলেন, 3.5 ফুট লেজ কম কথা নয়, তাকে গুটিয়ে যতই ছোট করো পিছনটা ফুলে থাকবে। তা তো থাকবেই, কিন্তু নরহরি উকিলের লেজ গজিয়েছিল বলে হরিপদের গজাবে নাকি? হরিপদ কাঁপতে কাঁপতে বলেছিল, আমারও কি লেজ গজাবে নাকি কবরেজ মশাই? হুম, গজাবে। ওরে বাবা, লেজ নিয়ে ছোট সাহেবের কাছে যাব কেমন করে? হরিপদ প্রায় কেঁদে ফেলেছিল। আর রাস্তায় নামলেই ছেলেপুলেরা পেছনে লাগবে। তারক কবরেজ ফ্যাঁচ করে হেসে বলেছিল, তা তো লাগবেই। নরহরি উকিল কি সাধে আদালতে যাওয়া ছেড়েছিল? যাকগে, যা বলছি শোনো, এই লেজ গজানো রোগের একটাই ওষুধ আছে, কিন্তু সে ওষুধ জোগাড় করা বড় ঝকমারি। 33 টাকা 33 পয়সা খরচ হবে। হরিপদ তাতে পিছপা নয়, 333 বললেও রাজি হতো। ওরে বাবা, মানুষের লেজ গজানোর মতো বিপদ আর কি থাকতে পারে? 33 টাকা 33 পয়সা দিয়ে এসেছিল হরিপদ। তারপর কথা মতো দিন তিনেক পরে গেল কবরেজের কাছে। তারক কবরেজ বললেন, বাপস, তোমার লেজ গজানো ঠেকাবার ওষুধ আনতে আমার কষ্ট গেল বলার নয়। হতমপুরের নাম শুনেছ? সেখানে বন জঙ্গল ঢুঁড়ে নিয়ে এলুম, তারপর বটিকা তৈরি করলুম, মলম বানালুম। রোজ রাত্রিরে শোবার সময় একটা করে বড়ি খাবে আর এই মলমটা লাগাবে পিকচঞ্চু স্থানে। এক মাস পরে ফের ওষুধ দেব। তারপর দিন সাতেক ওষুধ খেয়েছে এবং মলম লাগিয়েছে হরিপদ, তবু সে এরকম চুল করছে। তারপর কি একটা ঠেলে বেরোচ্ছেও যেন ফোঁড়ার মতো। ভয়ে ভয়ে সে ছুঁয়ে টের পেতে চায় লোমটোম আছে নাকি। ঠেলে ওঠা জিনিসটা কেমন খসখস করছে যেন, তাহলে কি ওষুধে কাজ হচ্ছে না?
অফিসে তাকে দেখে ছোট সাহেব বলেন, কি হরিপদ, অসুখ বিসুখ করেছে নাকি? হরিপদ আসল কথাটা তো বলতে পারে না, শুধু বলে, একটু জ্বর মতো হয়েছে স্যার। তাহলে অফিসে এসেছো কেন, ছুটি নাও। শেষ পর্যন্ত ছুটি নিতে হলো হরিপদকে। ততদিনে তার সেই মারাত্মক জিনিসটা ইঞ্চি টাক উঁচু হয়ে ঠেলে বেরিয়েছে। কবরেজের কাছে যাওয়া দরকার। কিন্তু সেই সময় হঠাৎ মনে পড়ে গেল, তাদের গ্রামে একজন কবরেজ আছেন বটে। গ্রামের কবরেজ বলে তারকবাবুর মতো নাম ডাক নেই, কিন্তু হাজার হলেও হরিপদ গ্রামের মানুষ, যত্ন করে দেখবেন বই কি। হরিপদ সেদিনই গ্রামে চলে গেল। হরিপদের এক পিসি ছাড়া গ্রামের বাড়িতে আর কেউ নেই। পিসিকে সে মাসে মাসে টাকা পাঠায়। পিসি তো হরিপদকে দেখে ভারী খুশি, কিন্তু ওর হাব ভাব দেখে ভড়কে গেল। বলল, ও হরে, তোর কি হয়েছে? তোকে এমন দেখাচ্ছে কেন? হরিপদ হাসবার চেষ্টা করে বলল, ট্রেনে বাসে এসেছি তো, তাই বড্ড ক্লান্ত। আচ্ছা পিসিমা, গায়ে আজকাল আর হনুমান আসে? পিসি বলল, হনুমান কোথায় হনুমান? আর কিসে রামরাজত্ব আছে রে, সে সব হনুমান কোথায় পালিয়েছে। আর শুধু হনুমান কেন, আজকাল শেয়াল টেয়ালও আর নেই, এমনকি আগের মতো পাখিও দেখতে পাইনে। কেন কেন? পাপে, মানুষের পাপে, বুঝলি রে হরে, মানুষ এত পাপ করে যে পাক পাখালি জন্তু জানোয়ার সবাই মানুষকে ঘৃণা করে পালিয়ে গেছে। হরিপদ গম্ভীর হয়ে বলল, তা যাই বলো পিসিমা, হনুমান পালিয়েছে বলেই না তোমার মাচানে অত লাউ শশা কুমড়ো ফলে রয়েছে। হনুমান থাকলে সব খেয়ে ফেলতো নাকি? অমনি পিসি মুড়ো ঝাঁটা তুলে বলে, হ্যাঁ, খেয়ে ফেললেই হলো, ঝাঁটা ছুঁড়ে মারবো না মুখে। হরিপদ বলল, আচ্ছা ধরো কথার কথা বলছি আমি, মানে এই ধরো হঠাৎ হনুমান হয়ে যাই। এটুকু শুনেই পিসি খিলখিল করে হেসে বলল, হরে থাম থাম, তুই হনুমান হবি কি রে হরে, বালাই ষাট, তুই কেন মুখ পড়ে হনুমান হবি শুনি? হরিপদ বলল, ধরো যদি হই। পিসি একটু ভেবে বলল, তুই হনুমান হলে একটার বেশি শশা খাস নে কিন্তু, তার বেশি গেলে আমার রাগ হবে। তাই হবে। তা পিসি, আমি যদি মুখ ভ্যাংচাই তোমাকে? পিসি ফের খিলখিল করে হাসলো, তারপর বলল, আমিও ভ্যাংচাবো, শুধু কি ভ্যাংচাবো, সেই ছড়াটাও গাইব। এই হনুমান কলা খাবি, জয়দেব কন্যা দেখতে যাবি। হরিপদ বলল, আমি যদি রাতারাতি হনুমান হয়ে যাই তাহলে কিন্তু ভড়কে যেও না পিসি, গায়ে তো আর হনুমান নেই, কাজে যদি কোনো হনুমান হঠাৎ দেখতে পাও যেন সে তোমার ভাইপো এই হরে, বুঝলে তো?
পিসি এতক্ষণ একটু অবাক হয়ে বলল, তা ও হরে, এসব কথা কেন বলছিস বাবা? বালাই ষাট, তুই হনুমান হতে যাবি কোন দুঃখে? হরিপদ আমতা হেসে বলল, কিছু বলা যায় না পিসিমা। থাম হাতের ছাড়া ছেলে, আয় খাবি আয়। হরিপদ চুপচাপ বাড়ির উঠোনে বিশাল নিম গাছটার দিকে তাকিয়েছিল। যদি লেজটা গজিয়ে যায় সে তো হনুমান হয়ে যাবে, তখন ওই গাছে গিয়ে উঠবে। কিন্তু গাছটায় নাকি ভূত আছে। ছেলেবেলায় সে সেই ভূতটার ভয় সন্ধ্যেবেলা গাছটার দিকে তাকাতেই পারত না। কপালের ফেরে যদি হনুমান হয়ে ওঠে, ভূতটার সঙ্গে ভাব করে নিতেই হবে। পিসিমা রান্নাঘরে রান্না করছে। ঠিক দুপুরবেলা হরিপদ পাশের পুকুরে গেছে স্নান করতে। পুকুর ঘাটে ভিড় জমে আছে। হঠাৎ ভিড় থেকে একটা ছোট্ট ছেলে চেঁচিয়ে উঠল, ওরে ওই দেখ একটা হনুমান। আর সব ছেলেমেয়েরা চেঁচিয়ে উঠল, এই হনুমান কলা খাবি, জয় জগন্নাথ দেখতে যাবি? হইচই পড়ে গেল। গায়ে কতকাল কেউ হনুমান দেখেনি। হঠাৎ পুকুর পাড়ে একটা হনুমান দেখে সবাই চেঁচিয়ে উঠল, হনুমান এসেছে, হনুমান এসেছে। হরিপদ ভ্যাপাচাকা খেয়ে গেছে। হঠাৎ টের পেল সোজা হয়ে দাঁড়াতে পারছে না, পিঠ টনটন করছে। সে সামনে দুহাত নামিয়ে ঝুঁকলো, তারপর দেখলো সর্বনাশ, মানুষের শরীরটা তো আর নেই, সারা গা ধূসর লোমে ঢাকা। আর পিঠের দিকে সেই পিকো চঞ্চুতে বিঘত খানেক লেজ গজিয়ে গেছে। মরিয়া হয় হরিপদ চেঁচিয়ে উঠল, ও! আরও সর্বনাশ, মানুষের ভাষাটাই যে আর বেরোচ্ছে না। হরিপদ যত কথা বলার চেষ্টা করছে, উঁ আপ খ্যাঁকর খ্যাঁক ছাড়া আওয়াজ বেরোচ্ছে না। এবার ছেলের পাল ঢিল ছুঁড়তে শুরু করলো। হরিপদ রাগে দুঃখে মুখ ভ্যাংচাতে ভ্যাংচাতে অশ্বত্থ গাছটায় গিয়ে উঠল। তাতেও কি আর রেহাই আছে? কে চেঁচিয়ে বলল, ওরে ভুঁয়ের কুমড়োগুলো সব শেষ করে ফেলবে যে, বন্দুকটা নিয়ে আয় তো। হরিপদ বিপদ টের পেল, আগের যুগ আর নেই। আজকাল মানুষ এত ধর্ম মানে না, হনুমান ফসল নষ্ট করে, কাজেই দরকার হলে বন্দুক ছুঁড়ে আসবে হয়তো। ভয় পেয়ে হরিপদ তাদের বাড়ির দিকে দৌড়লো। কিন্তু যেই পাঁচিলে উঠে হনুমানের ভাষায় বলছে, ও পিসিমা, অমনি পিসি ভেংচি কেটে এবং মুড়ো ঝাঁটা দেখিয়ে সেই ছড়া গাইতে শুরু করেছে। রাগে দুঃখে হরিপদ ভাবল, নিকুচি করেছে গায়ের লোকেদের, তার চেয়ে বরং কোনো রকম যদি কলকাতায় চলে যাই ফের, তাহলে অন্তত আলিপুর চিড়িয়াখানায় গিয়ে ঢুকতে পারলে আর ভয় নেই, অন্তত পেটের খাওয়াটা জুটবে।
হরিপদ তো আর মানুষ হয়ে নেই যে বাসে চাপবার চেষ্টা করবে। 7 মাইল নাক বরাবর মাঠ বন বাদাড় পেরিয়ে সে রেল স্টেশনে পৌঁছলো। প্ল্যাটফর্মে একটা ঝাঁকড়া গাছে পাতার আড়ালে বসে ট্রেনের অপেক্ষা করতে থাকলো। ট্রেনটা এলে সে উপ করে ছাদে চড়ে বসলো। তারপর আর কি, আর হাওড়া স্টেশনে পৌঁছানোয় ঠেকায় কে? কিন্তু বিপদ হলো ট্রেন থেকে নামার পর। হাজার হাজার লোক সবসময় স্টেশনে থই থই করছে, তাদের মধ্যে একটা হনুমান গিয়ে ঠুকলে কি হুলস্থুল না হবে। তাড়া খেয়ে হরিপদ সোজা উঠে পড়লো হাওড়া ব্রিজের মাথায়। কলকাতা শহরে এ একটা ঘটনা মতো ঘটনা। এতকাল হাওড়া ব্রিজের মাথায় পাগলরা চড়ে ভেংচি কাটে, আজ কিনা একটা হনুমান চড়ে ভেংচি কাটছে। তার সঙ্গে পাল্লা দিয়ে লক্ষ লক্ষ লোক দাঁত বের করে ভেংচি কাটছে আর কাটছে। খবর পেয়ে খবরের কাগজের লোকেরা এলো, ক্যামেরা এলো, ডিপির লোকেরাও এলো। হরিপদর ছবি উঠতে লাগলো ক্যামেরায়। কাল প্রথম পাতায় ছাপা হবে কাগজে, সন্ধ্যের পর টিভিতে দেখানো হবে। এমন খালি হরিপদর সান্ত্বনা। মানুষ হয়তো আর নাম ছড়াতো না, ছবিও ছাপা হতো না। ভাগ্যিস লেজ গজিয়ে হনুমান হতে পেরেছে। কিন্তু তারপর বিপদ এলো। দমকল আর চিড়িয়াখানার লোকেরা এসে গেছে খবর পেয়ে। হরিপদর একেবারে ডগায় গিয়ে কুঁকড়ে বসে আছে। দমকলের লোকের কত ফিকির আছে। খপ করে তাকে একটা খাঁচা কলে ঢুকিয়ে ফেললো আর লম্বা মইয়ের সাহায্যে নামিয়ে আনলো। তারপর গাড়ি চালিয়ে সোজা চিড়িয়াখানায় তুললো। যাক, বাঁচা গেল, নিরাপদে থাকা যাবে, খাওয়া দাওয়া মিলবে, লোকেরা খাঁচার কাছে এলে মনের সুখে ভেঙচি কাটা যাবে। হরিপদ খুশি, কিন্তু সুখ তার বরাতে নেই। যেই না তাকে হনুমানের ঘরে ঢুকিয়ে দিয়েছে, অমনি হনুমানগুলো যেন চমকে উঠেছে। হরিপদ কোনায় বসে পিটপিট করে তাকিয়ে রইল। ওদের চোখে কেমন একটা সন্দেহ ফুটে বেরোচ্ছে যেন। সবচেয়ে ধেড়েটা অর্থাৎ পালের গোদা গম্ভীর মুখে হঠাৎ ওয়াক করে একটা ধমক দিল। হরিপদ হনুমানের ভাষায় বলল, চিনতে পারছ না দাদা, আমি তোমাদেরই একজন। চালাকি হচ্ছে? পালের গোদা তেড়ে এলো, তোর গায়ে যে মানুষ মানুষ গন্ধ, নিশ্চয়ই তুই মানুষের ঘরে বড় হয়েছিস। ওরে লেজটাও কেমন বিচ্ছিরি, ছ্যা ছ্যা, কি লেজ! পালের গোদা হুকুম দিল, আয় তো সবাই মিলে টেনে ছিঁড়ি, ওর একটা ভালো লেজ দরকার। হুকুম পেয়েই সব হনুমান হরিপদর লেজ ধরে জয় রাম বলে এমনি হাঁক মেরে দিয়েছে হ্যাঁচকা টান, অমনি লেজটাও গেছে খুলে।
আর হরিপদ সঙ্গে সঙ্গে মানুষ হয়ে উঠেছে। এক দঙ্গল হনুমানের ভেতর একটা মানুষ ঢুকে পড়লে অবস্থা ভারী শোচনীয় হয়। হরিপদকে সবাই মিলে খামচাতে শুরু করলো। দু চারটে খুদে বাচ্চা হনুমান হরিপদকে সুরসুরিও দিতে থাকলো। হনুমানের ভাষায় চেঁচাতে লাগলো তারা, রাম রাম, এটা যে মানুষ! হরিপদ লোফালুফি জুড়ে দিল এবং চেঁচাতে থাকলো, ওরে বাবা, ওরে বাবা, বাঁচাও বাঁচাও। হরিপদ তাকালো, পিসি দাঁড়িয়ে আছে বিছানার পাশে। বসলো। ও হরে, স্বপ্ন দেখেছিলি? ওঠ ওঠ, কত বেলা হয়েছে। হরিপদ এক লাফে উঠে বসলো। স্বপ্ন দেখছিল তাই বটে, কিন্তু পিঠের দিকে শিরদাঁড়ার নিচের ব্যাপারটা যদি সত্যি হয়, ওই স্বপ্নটাই বা সত্যি হতে বাকি থাকে কেন? ওই তো তার ভবিষ্যতে সব স্পষ্ট দেখতে পেল। হরিপদ কাঁদো কাঁদো মুখে বলল, ও পিসি, হারু কবরেজকে একবার খবর দাও না গো, আমার নাকি লে লে লে। হরিপদ মাঝে মাঝে তোতলামি করে। পিসি বলল, কেন রে, হারুদাকে কেন? উঠোন থেকে সেই সময় কে ডাকলো, ও হরে, কলকাতা থেকে এসেছিস শুনলুম, দেখা করতে যাসনি বড়? মেঘনা চাইতে জল। হারু কবরেজ এসে গেছেন। ঘরে ঢুকতেই হরিপদ লুটিয়ে প্রণাম করলো। তারপর বলল, ও পিসি, তুমি হারু জ্যাঠার জন্য চা আনো, ততক্ষণে আমি অসুখটা দেখিয়ে নিই। পিসি পেরুলে হরিপদ দরজা বন্ধ করে চাপা গলায় বলল, জ্যাঠামশাই দেখুন তো, এটা কি গজাচ্ছে শিরদাঁড়ার নিচে? হারু কবরেজ দেখেই ফিক করে হেসে বলল, ব্যাঘ্রস্ফোট। ওরে বাবা! হরিপদ আঁতকে উঠল। তারা কবরেজ বলেছে যা, তাতে হনুমান হওয়ার সম্ভাবনা ছিল। হারু কবরেজ যা বলছেন তাতে যে বাঘ হওয়ার সম্ভাবনা আছে। হরিপদ ভয় পেয়ে বলল, বাঘের লেজ? ওরে বাবা, তাহলে কি সুন্দরবনে গিয়ে ঢুকতে হবে? হারু কবরেজ বললেন, তোমার মাথা। ব্যাঘ্রস্ফোট হলো পাড়া গিয়ে যাকে বলে বাঘা ফোঁড়া, বুঝলে? তোমার ওটা ফোঁড়া হয়েছে, ভোগাবে। ঠিক আছে, ওষুধ দিচ্ছি, কালই কেটে যাবে, ভেবো না। আসলে এবছর যা গরম পড়েছে, ঘরে ঘরে সব্বের শুধু ফোঁড়া হচ্ছে। হরিপদ এবার বাঘের মতো লাফ দিয়ে ফের কবরেজের পায়ে ধুলো নিল। কেমন লাগলো আজকের এই গল্প কমেন্ট বক্সে অবশ্যই লিখে জানান। গল্পটি ভালো লাগলে লাইক এবং শেয়ার করতে ভুলবেন না। পরবর্তীকালে নিত্য নতুন নানা ধরনের গল্প কবিতা শুনতে এখনই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন। ধন্যবাদ।